হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? T V S X L hundred scooter blog Bangladesh. T V S X L hundred নিয়ে আমাদের এলাকায় আমি বের হলাম। এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা, highway road, Mymensingh Kishoreganj road, চৌরাস্তা থেকে নান্দাইল পর্যন্ত হচ্ছে এই রাস্তাটা। অনেকের কাছেই পরিচিত মনে হতে পারে, আবার অনেকের কাছে পরিচিত নাও মনে হতে পারে। তো দেখুন, সব সময় তো সব বিষয় নিয়ে আসলে কথা বলা যায় না। তো বর্তমান পরিস্থিতি মোটামুটি আগের চেয়ে একটু ভালো, তাই হচ্ছে ফাঁকা রাস্তা, ভিডিও করার কোনো অপশান পাচ্ছি না, এজন্য ভিডিওটা করছি। তো আমার বাম পাশে আমাদের হচ্ছে কলেজ, শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ। আমি প্রায় আমাদের যে নতুন বাজার আছে, নান্দাইল নতুন বাজারে আমি কিন্তু চলে আসছি প্রায়। তো দেখুন, এটা হচ্ছে আমাদের এলাকার যে নতুন বাজার বলে, নতুন বাজার। তো আমাদের এলাকার মানুষ মোটামুটি ভালোই, ভালো খারাপ মিলেই তো মানুষ। তো দেখুন ভ্যানওয়ালাটা কিভাবে আমাকে ওভারটেক করলো। তো এই পর্যন্তই আমার স্কুটার আমি থামিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।